আমি ওয়াদা করছি, খারাপ কিছু দেখব না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না। মানুষ।
ছাত্রশিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা, বিশ্বাসী সুরে এগিয়ে এসো, পিছিয়ে থেকো না। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্রশিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা।
অর্থ সম্পদ না থাকার কারণে রাজশাহীতে থাকতে পারছে না, ইন্টারমিডিয়েটে পড়ে। এরকম আমাদের অনেক স্টুডেন্ট আছে, তাদের হলো থাকা খাওয়া পড়াশোনা খরচ দিয়ে মূলত ছাত্রশিবির তাদেরকে পড়াশোনা করায়। আসলে ছাত্র শিবিরের কি লাভ এতে? ছাত্র শিবিরের লাভ হলো এটাই যে আমরা ভালো মানুষ তৈরি করতে চাই। এই যে এখন বৃদ্ধা বৃদ্ধাশ্রমের অভাব নাই, কি জন্যে আমরা মানুষের মতো মানুষ তৈরি করতে পারি না? মূলত আমরা যেটা দেখতে পাচ্ছি, তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ে গেলেই যে আমরা মানুষের মতো মানুষ হবে এরকম না, আমরা পশুও তৈরি করছি, তৈরি হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোতে, বিভিন্ন কলেজগুলোতে। এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, ইন্টারমিডিয়েট সময়টা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে ভালো কিছু করারও আপনার অনেক সুযোগ এবং নষ্ট হয়ে যাওয়ারও মূল সময় হলো ইন্টারমিডিয়েট। তোমাদেরকে অনুরোধ থাকবে এই ইন্টারমিডিয়েটের সময়টা অনেক গুরুত্বের গুরুত্বপূর্ণ সময় মনে করে কাজে লাগানো।
সেটা হচ্ছে যারা কৃতি, যারা মেধাবী, তাদের ভবিষ্যতে ক্যারিয়ার করতে হবে। আমরা জানি ক্যারিয়ার মানে হচ্ছে আমাদের একটা বিশেষ কিছু পেশায় আমাদেরকে কি করতে অধিষ্ঠিত হতে হবে, এবং এই পেশার মাধ্যমে আমরা আমাদের যে দক্ষতা, যোগ্যতা, মেধার মাধ্যমে আমরা নিজেদেরকে গড়ে তুলব, আমাদের পরিবারকেও আমরা কিছু দিব এবং দেশ এবং জাতিকে কিছু দেব।
তোমাদেরকে এটি স্মরণ করে দিতে চাই, গতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পেয়েছে তাদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট তারা এসএসসি তে এ প্লাস পায়নি, তারা চান্স পেয়েছে। তার মানে এই পঞ্চাশ পার্সেন্ট তারা এ প্লাস না পেয়েও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, তার মানে পঞ্চাশ পার্সেন্ট এ প্লাসরা তাদের কাছে হেরে গিয়েছে। তো সুতরাং you must mind it, this is the beginning, you must mind it, this is the beginning, this is the very very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। এই শুরুর জীবন তুমি যদি মনে করো, তুমি যদি মনে করো রাজশাহী শহরের মধ্যে তুমি কম্পিটিশন করবে, তাহলে তুমি ভুল করবা। You have to compete not only Rajshahi city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে, পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। তুমি যদি মনে করো রাজশাহী শহরের মধ্যে কম্পিটিশন করো, তাহলে তুমি ভুল করবা।
আমি ওয়াদা করছি, খারাপ কিছু দেখব না, খারাপ কিছু শুনবো না, খারাপ কিছু বলবো না। যে মুখে ডাকি মা, সে মুখে মাদক না।
যে সবার জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে, আমাদের গেটে বের হওয়ার সময় খাবারের ব্যবস্থা আছে, আপনারা একটু ধৈর্য ধরে বসেন, একটু সবাই বসেন, আমরা সবাই মিলে গ্রুপ ছবি তুলে তারপর। জি, কিছু ছাত্র ভাই এদিকে আসেন, এই পাশে স্টেজে আসেন, ছাত্র ভাই সামনের দিক থেকে কিছু ছাত্র ভাই এই পাশে স্টেজে আসেন।